হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের এটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি হাব্বে আম্বর মোমিয়াই এর উপাদান। এটি একটি ইউনানি ঔষধ। ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমি বলেছি এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতায় কার্যকর। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত এখন বলবো। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এর বিবরণ আমি বলে দিলাম। তো ফ্রেন্ডস, এটি এর সেবন বিধি এখন আমি বলে দিচ্ছি। এর সেবন বিধি হচ্ছে কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন যে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে। এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি সংগ্রহ করতে পারেন। এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটার ক্যাপসুলটা এর এক বক্সের ভিতরে 10টি ক্যাপসুল থাকে, এরকম 10টি ক্যাপসুল থাকবে। এটা এক বক্সের মূল্য MRP 500 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। আমি এটা নির্দেশনা দেখে দিচ্ছি, এটা দেখে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন। এখানে উপাদানগুলো উল্লেখ করা আছে, তারপরে বিবরণ উল্লেখ করা আছে, আরো অনেক কিছু উল্লেখ করা আছে, এগুলো দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি প্রথম ডোজ থেকেই এর ফলাফল বোঝা যায়, আর এটা স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি আপনি এক বক্স দুই বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি এটি একসাথে 3 বক্স অর্ডার করেন অথবা তার বেশি অর্ডার করেন, তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এটি আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এটি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার গুলো আছে, এদিকে আছে হিউম্যান প্রোডাক্ট। এই সকল প্রোডাক্ট গুলো আপনি পাইকারি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো খুবই সাশ্রয়ী মূল্যে আপনি সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আর আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে।
আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটা আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটা আরো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।